বন্ধুরা, আজকে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমি মনে করি এটা অত্যন্ত জরুরি। আমরা রাজনীতির কথা বলবো না, কিন্তু রাজনীতির ব্যাপারটি এসে যায়, কারণ আপনারা জানেন আমাদের দেশে একটি রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে। তো রাজনীতি নিয়ে কথা না বললেও অর্থনীতি নিয়ে কথা আমাদেরকে বলতেই হবে। এবং সেটা যেটা আমরা বুঝতে পারছি যে আইএমএফ সহ বিভিন্ন দাতা সংস্থা যেভাবে তাদের ওয়াদা থেকে সরে যাচ্ছে, যেভাবে পয়সাগুলি বাংলাদেশে ঢুকছে না, তাতে করে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি অচিরেই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরও নিম্নগামী হবে। অনেক মানুষ চাকরি হারাবে, বেকার হবে, ব্যবসা স্থবির হবে, যেগুলি আমরা অলরেডি দেখতে পাচ্ছি। কারণ কি, যেখানে শান্তি শৃঙ্খলা না থাকে বা যেখানে একটা ব্যবসায়িক একটা এনভায়রনমেন্ট না থাকে, সেখানে ব্যবসা টিকবে না। তো সিম্পল একটা নিয়ম। তো বাংলাদেশের বর্তমানের যে অরাজকতা বা অরাজক অবস্থা, তার প্রেক্ষাপটে ব্যবসা যে আগামী 6 মাস, 1 বছর, 2 বছরের মধ্যে অনেক নিচে নেমে যাবে, সেটা বলাই বাহুল্য। তো কি করা? আমি যদি বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে থাকতাম, আমি একটা জিনিসই করতাম। এই মুহূর্তে ইয়ানফসি ইয়ানফসি করা ছাড়া কোনো উপায় নেই। কারণ কি, সাংগঠনিকভাবে কোনো সংগঠন, রাজনৈতিক সংগঠন হোক, সামাজিক সংগঠন হোক বা ইভেন সরকার হোক, কাউকেই কিন্তু একটি বড় আমব্রেলা নিয়ে এই দুঃসহ গরমে জনসাধারণের যে নাবিশ্বাস উঠেছে, অর্থনৈতিক নাবিশ্বাস, সেটাকে লাঘব করার জন্য একটি ছাতা নিয়ে আমরা কিন্তু কাউকে দেখছি না যে শেল্টার দেওয়ার কোনো চেষ্টা হচ্ছে, যেটা বাস্তব। আপনি জানেন, আমি জানি, সবাই জানে, it's an open secret. তো কি করা, একটু আগেই বললাম, মাইন্ড your own business. দিনের শেষে আপনার একটি পরিবার রয়েছে, আপনার একটি জীবন রয়েছে, আপনার একটি ভবিষ্যৎ রয়েছে। কালেকটিভ ভবিষ্যৎ যেটি রয়েছে মানুষের, সেটি এই মুহূর্তে আপনার না দেখলেও চলবে। It's a very tough and high time. So আমার কথা হয়তো আপনার অনেকের ভালো লাগলো না, নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। Get ready and be serious about your life, your future.
আমি কোনো জ্যোতিষবিদ নই, কিন্তু তারপরও অর্থনৈতিক হস্তরেখা যেটা দেখছি বাংলাদেশের, তাতে অচিরেই বাংলাদেশ একটি অর্থনৈতিকভাবে একটি কোণঠাসা হতে যাচ্ছে বা একটি সমস্যায় পড়তে যাচ্ছে, এতে আমার কোনো দ্বিমত নেই বা আমার কোনো দ্বিতীয় কোনো ভাবনা নেই। আমি একটাই ভাবনার মধ্যে স্টিক যে এটা হতে যাচ্ছে, হবে। So it's now your time to think about your life. আপনার নিজের জীবন সম্পর্কে চিন্তা করুন। আমি তো দূর দেশে বসে আছি না, আমারটা তো না চিন্তা করলেও চলে, কেন কি দরকার আছে আমার? You can say you are just a content creator, আপনি শুধু কন্টেন্ট বানাচ্ছেন, ইয়া হতে পারে মেবি, বাট আপনি বাস্তবতা আপনার সাথে মিলিয়ে দেখুন মেলে কিনা। যদি তা মিলে তাহলে এটা শুধু একটা কন্টেন্ট হলো না, এটা আপনার জীবনমুখী একটা ভিডিও হলো। এবং সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, যা কিছু করার এখনই করতে হবে, এখনই চিন্তা করতে হবে, এখনই প্ল্যান করতে হবে। That is no next time. Next টাইমের মানে কি, আর প্ল্যানটা হবে না, ভেস্তে চলে যাবে। So take decision of your life, what you can do for yourself, your family. আর যদি আপনার ফ্যামিলি ভালো থাকে তাহলে আলটিমেটলি দেশ ভালো থাকবে, এটা বলা যায়। প্রত্যেকটা ফ্যামিলি নিয়ে তো দেশ। আর কালেকটিভলি যখন কেউ মদত করছে না, সরকার, অর্গানাইজেশনস বা বিদেশি দাতা সংস্থা, তো কি করা, মরে যাব? না না না, মরবো না আমরা। আমরা বাউন্স ব্যাক করব, রেবেলে আমরা ঘুরে দাঁড়াবো। আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, আমি বলছি অর্থনৈতিক পাও শক্ত করার জন্য, হাত মজবুত করার জন্য আমরা ঘুরে দাঁড়াবো। এটাই এখন সময়ের প্রয়োজন।